বাবার ঐতিহ্য ধরে রেখে পবিত্র মাহে রমজান ঈদুল ফিতর উপলক্ষে তিনশো পরিবারের মাঝে সেমাই বিতরণ করেছেন মোহাম্মদ উমর ফারুক সরকার। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ হানিফ মিয়ার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন তিতাস টেলিভিশনে। প্রতি বছর পবিত্র মাহে রমজানের ঈদকে সামনে রেখে গরিব অসহায়দের চিন্তা করে বাবার ঐতিহ্য ধরে রেখে ছেলে মোহাম্মদ উমর ফারুক সরকার পবিত্র রমজানের সাতাশতম দিনে কুমিল্লা জেলা তিতাস উপজেলা ছয় নং ভিটিকান্দি ইউনিয়ন হরিপুর চকের বাড়ি শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ উমর ফারুক সরকারের বাড়িতে আজ ভোর সকাল থেকে তিনশোটি গরিব অসহায়ের মাঝে ঈদ সামগ্রী সেমাই বিতরণ করেন। তাদের এই ঈদ সামগ্রী আট বছর যাবৎ বিতরণ করে আসছে। মোহাম্মদ উমর সরকার বলেন, আমার বাবা পবিত্র মাহে রমজান মাসে প্রতি বছর গরিব অসহায়ের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করতেন। আজ আমার বাবা বেঁচে নেই। যদি বাবা বেঁচে থাকতো হয়তো তিনি এই জায়গাটিতে দাঁড়িয়ে বিতরণ করতেন। সেই ধারাবাহিকতায় আমি গরিব অসহায়ের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করে আসছি। আমার মা বেঁচে আছে। আজ আমি আমার মাকে নিয়ে গরিবদের মাঝে সেমাই বিতরণ করতে পেরে আল্লাহর নিকট লাখো কোটি শুকরিয়া জানাই। ভবিষ্যতে আমি যেন আরও বেশি করে ঈদ সামগ্রী গরিবদের মাঝে বিতরণ করতে পারি। প্রতি বছর পবিত্র মাহে রমজান ঈদুল ফিতর উপলক্ষে গরিব অসহায়ের মাঝে বিতরণ করতে পেরে সত্যিই আনন্দিত। সকলে আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।